আসছে মান্দাই থেকে। মান্দাইয়ের ইতিমধ্যেই রাজচন্তাই এডিসি ভিলেজ গ্রামে ঢোকার যে রাস্তাটি রয়েছে তা কার্যত ভগ্নদশাগ্রস্ত, সারের কোনো উদ্যোগ নেই, বেহাল যোগাযোগ ব্যবস্থা। ক্ষোভ প্রকাশ এলাকাবাসীদের। প্রায় ষাট থেকে সত্তরটা ফ্যামিলি বসবাস করে বর্তমানে গ্রামে। গ্রামে ঢোকার যে রাস্তা তার সংস্কার করা হয়নি। রাস্তাটি কারণে কার্যত গ্রামে বেরোবার যে পথ বা ঢোকার যে পথ তা কার্যত বেহাল হয়ে পড়েছে এবং তার সঙ্গে রয়েছে একটি ডোবা। সবকিছুকে কেন্দ্র করে ডোবার উপর দিয়ে বাঁশের সাঁকো বা তৈরি করে চলাচল করতে হচ্ছে জীবনের ঝুঁকি নিয়ে। যে কোনো সময় ঘটে যেতে পারে বিপদ, স্কুল পড়ুয়া ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অসুস্থ মানুষের। তাই সেই সময় দায়ভার কে নেবে প্রশ্ন তুলেছেন গ্রামবাসী। অনতিবিলম্বে রাস্তা সারাইয়ের জোরালো দাবি উঠে আসছে মান্দাইয়ের রাজচন্তাই ভিলেজ থেকে। এডিসি ভিলেজের কি অভিযোগ বাসিন্দাদের শুনুন।
এই রাস্তা পালা না।
হুম। এই রাস্তা লাগে ব্লক থেকে আয়া দেখছেন?
বলক থেকে তো আয়া দেখছে অনেকবার, দুই তিন চার বারবারই আয়া দেখছে, তবুও ভালো হয়েছে না।
হুম। এখনো পর্যন্ত কোনো কাজে কাজ হয়নি?
না না হয়েছে না কাজ।
এমনি কত কত বছর হয়েছে এটি ভাঙা ছিল এই ব্রিজটা?
আমরা এসে, আমি এখানে বিয়া করে আসে দশ বছর মতন তো হয়েছে। এ সময় তো কমসে কম হয়েছে আট নয় বছর এই রাস্তা ভালো না।
হুম, হুম, রাস্তা বানানো আট নয় বছর হয়েছে, এখনো পর্যন্ত কোনো মেরামত করেনি।
না না,
এ এ আপনারা এই এলাকায় এমএলএ কে?
এই এলাকার এমএলএ তো এখন স্বপ্না ম্যাডাম।
হুম। তাদের কি আবেদন করবেন?
আমরা আবেদন করছে ম্যাডাম রে, আমরা তো এই রাস্তা ভালো করার জন্য ম্যাডাম রে আবেদন করছে, একটু আয়া দেখিয়া এই রাস্তা একটু ভালো করে দিতাম।
হুম হুম। এই এলাকার নাম?
এই এলাকার নাম হলে রাচন্তাই
রাজচন্দ্র। কোন কোন পঞ্চায়েত অন্তর্গত?
পঞ্চায়েত, তুই রাচন্তাই
রাজচন্দ্র। ব্লক কোথায়?
ব্লক মান্দাই ব্লক।
মান্দাই ব্লক। কত ফ্যামিলি আছে এই এলাকায়?
ফ্যামিলি আছে ষাট ষাট সত্তর পরিবার।
ষাট ষাট সত্তর ফ্যামিলির মতন আছে। আপনারা স্কুল কলেজ যাইতে অনেক অসুবিধা চলছে, তাই তো?
হ্যাঁ, অনেক অসুবিধারও চলছে। রাস্তা রাস্তা এমনি বালা না, কত কষ্ট, বৃষ্টির সময় তো আরো কষ্ট হয়।
হুম হুম
তবু আমরা এই রাস্তা ভালো করে যদি দিলে ভালো হইতো আর কি।
হুম হুম
আমরা স্বপ্না ম্যাডাম না আমরা আবেদন করে এই রাস্তায় আমরা আমরা রাস্তা দেখিয়া একটু ভালো করে দিও।
হুম হুম হুম।
এলাকাবাসীর অভিযোগ আপনারা শুনলেন। রাস্তা ভালো করে দেওয়ার জোরালো দাবি এই মুহূর্তে উঠে আসছে, কারণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে গ্রামবাসীদের। বর্ষার সময় তা চূড়ান্ত আকার ধারণ করে। স্কুল কলেজ হাট বাজার যেতে গ্রামবাসীদের একমাত্র রাস্তা হচ্ছে এটাই। মান্দাই ব্লক থেকে অনেকবার ইঞ্জিনিয়াররা যান, রাস্তাটি দেখে আসেন, কিন্তু সারাই করার কোনো উদ্যোগ নেওয়া হয় না। দেবদ ইচ্ছে করে কেটে যায় বছরের পর বছর, মাসের পর মাস, কিন্তু বদলায়নি ভাগ্যের চাকা গিরিবাসীদের, এমনটাই অভিযোগ তুলেছেন মান্দাইয়ের রাজচন্তাই পাড়ার বাসিন্দারা। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।